শারদ প্রাতে বেজে উঠে।
আশ্বিনের শারদপ্রাতে আর বেজে উঠবে না কোনো আলোকমঞ্জরি। যে ধরণী আগমনীর রন্ধ্রে রন্ধ্রে ভরিয়ে দিয়েছে বিষ, সে ধরণী আদিশক্তির আরাধনার নামে শুধু মূর্তি নিয়েই মাতে। এই শতাব্দীর আয়ুরেখা ধরে শুধু জন্ম নিচ্ছে নরপিশাচ। আগমনীর লজ্জা প্রকাশ্য দিবালোকেও নিরাপদ নয়। যে ভাগ্যরেখা লেখা হচ্ছে এই ধরনীর, সেখানে দেবী শক্তির আরাধনা নেই। চলছে দেবী নাশের কঠিন মন্ত্রোচ্চারণ। হে দেবী, হে দশভূজা, এ কেমন সমাজ, এ কেমন অশুভ শক্তির উত্থান! জাগো, আর একবার জাগো, আর একবার না হয় প্রলয় আসুক এ ধরণীতে। নতুন আলো দেখাও এ পৃথিবীকে আর একবার। এসো মা, তুমি এসো।
তোমার আলোর বেণু মাতলো যে ভুবন।